Hello friends, Recruitment Update Official চ্যানেলে তোমাদেরকে welcome. আজকে তোমাদের জন্য পিএম কিষানে 21 নম্বর ইনস্টলমেন্টের ফাইনাল তারিখ তোমাদের জন্য নিয়ে চলে এসেছি। কত তারিখে তোমাদের অ্যাকাউন্টে 21 নম্বর টাকা ঢুকবে সমস্ত কিছু তোমাদেরকে ভিডিওর মাধ্যমে জানিয়ে দেবো। তোমাদের কাছে একটি রিকোয়েস্ট রইল, ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকো। কোনো রকম ডাউট থাকলে কমেন্ট করবে, আমি রিপ্লাই করার চেষ্টা করব। এছাড়াও চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করে নেবে, পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে নেবে। এটা হচ্ছে তোমাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর এই মাসের 19 তারিখে পিএম কিষাণ প্রকল্পের 21তম কিস্তি প্রকাশ করার কথা রয়েছে। এই কিস্তির মাধ্যমে প্রকল্পের অধীনে সরাসরি হস্তান্তরের পরিমাণও 3,70,000 কোটি টাকা ছাড়িয়ে গেছে, যার ফলে সারা দেশের 11 কোটিরও বেশি কৃষক পরিবার উপকৃত হবে। এছাড়া পিএম কিষাণের প্রকল্পের যোগ্য কৃষক পরিবারগুলিকে বছরে 6,000 টাকা করে প্রদান করে, যা বিশ্বের বৃহত্তম প্রত্যক্ষ সুবিধা স্থানান্তর কর্মসূচিগুলির মধ্যে একটি হয়ে উঠেছে। এই প্রকল্পের এখন তার 25%-এরও বেশি সুবিধা মহিলা কৃষকদের জন্য উৎসর্গ করে। কৃষক ও কৃষক কল্যাণ মন্ত্রক তুলে ধরেছে যে ডিজিটাল সংস্কারগুলি এই প্রকল্পটিকে উল্লেখযোগ্যভাবে শক্তিশালী করে তুলেছে। এটি আরও যোগ করেছে যে ওটিপি, বায়োমেট্রিক বা ফেস প্রমাণকরণীয় মাধ্যমে আধার ভিত্তিক এই কেওয়াইসি নিরাপদ অ্যাক্সেস প্রসারিত করে, মানে যারা আধার কেওয়াইসি করে তাদেরকে প্রাইভেসির জন্য করতে বলছে। পিএম কিষানের মোবাইল অ্যাপ অথবা অবস্থা জানার জন্য আইপিপিবির মাধ্যমে দোরগোড়ায় যে আধার সংযুক্ত ব্যাংকিংয়ের মতো আপডেট করার পোর্টালগুলিকে তোমাদেরকে পরিষেবাগুলিকে বেছে নেওয়ার জন্য তোমাদেরকে বলা হয়েছে। প্রমাণকরণীয়র মাধ্যমে আরও কৃষক বান্ধব করে তুলেছে, মানে তোমাদেরকে যত রকম কৃষক আছে তাদেরকে ইয়ে করতে বলেছে। মন্ত্রক উল্লেখ করেছে যে কৃষকদের আরও সহায়তা করার জন্য একটি বহুভাষিক কৃত্রিম বুদ্ধিমত্তা চালিত কিষাণ ই মিত্র চ্যাটবট 11টি আঞ্চলিক ভাষায় 24/27 সহায়তা প্রদান করে, যা ব্যবহারকারীদেরকে আবেদনের স্থিতি, অর্থ প্রদানের বিবরণ পরীক্ষা করতে এবং প্রশ্নের সমাধান করতে সহায়তা করে। সরকারের সমস্ত সমাজ কল্যাণ সুবিধা প্রদানকে সুগম করতে, বারবার কাগজপত্রের কাজ বন্ধ করতে এবং শেষ মাইল পর্যন্ত কভারেজ নিশ্চিত করতে তোমাদেরকে এখানে বলা হয়েছে নিশ্চিত করতে খুব বেশি রেজিস্ট্রি চালু করেছে, বেশি রেজিস্ট্রি। তো এর আগে তোমাদের যে 19 নম্বর তোমাদের ইনস্টলমেন্ট ছিল সেটি তোমাদের 24শে ফেব্রুয়ারি দিয়েছে 2025-এ।
আর তোমাদের 20 নম্বর যে ইনস্টলমেন্টের টাকা আছে সেটি তোমাদেরকে দিয়েছে 2 আগস্টে। এবার তোমাদের বছরে কিন্তু দুটো ইনস্টলমেন্ট তোমাদের কনফার্ম হয়ে গেছে। এবার নভেম্বরে যেটা তোমাদেরকে টাকা দেবে, বছরে তিনটি ইনস্টলমেন্টে দেয় জানো তোমরা। তো এটা হচ্ছে তোমাদের 21 তারিখে, 21 নভেম্বর, 21, সরি, 21 ইনস্টলমেন্টের টাকা তোমাদের 19শে নভেম্বর দেবে দুপুর 2টোর সময়। তো ফাইনাল ডেট তোমাদেরকে বলা হলো 19শে নভেম্বর তোমাদের দুপুর 2টোর সময় তোমাদের অ্যাকাউন্টে আসার টাকা আসতে চলেছে। এছাড়াও ডিসক্রিপশনে থাকা লিঙ্কে ক্লিক করে তোমরা এই ওয়েবসাইটে ভিজিট করবে, এখানে তোমরা রেজিস্টার করবে, পুরো কনফারেন্সটা, প্রেস কনফারেন্সটা তোমরা দেখতে পাবে, টাকাটা কীভাবে ছাড়ছে না ছাড়ছে এই ওয়েবসাইটের মাধ্যমে তোমাদেরকে জানিয়ে দেওয়া হবে। তো তোমরা যদি এই ভিডিওর মাধ্যমে কোনো রকমভাবে সাজেশন পাও তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে নেবে।